আসসালামু আলাইকুম। মাসিক ভাসপত্র কিরণের সূচনার প্রথম বর্ষপূর্তি জ্যৈষ্ঠ সংখ্যায় প্রকাশিত একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম সাদর সম্ভাষণ। লিখেছেন এস.এম. সুকমল চন্দ্র বর্মন (পিমল)। আমার প্রিয় সেতু তুমি কিরণের সূচনা, অন্য কারো সাথে আমি দেব না তোমার তুলনা। ছড়ার কবিতায় তুমি ছড়িয়ে দাও আলো, প্রবীণের মাঝে নবীনের উৎসাহ দিয়ে প্রতিভার আলো জ্বালো। তোমার মাঝে ওঠে ফুটে কান্না, হাসি, দুঃখ, ব্যথা, কত স্মৃতি ও প্রতিবাদের সুর, দেশ ও জাতির কথা। আজকে তুমি দ্বিতীয় বর্ষে করলে পদার্পণ, কবিতার মাঝেই তোমাকে জানাই সাদর সম্ভাষণ। এইভাবেই তুমি ধীরে ধীরে যাও আগিয়া, শুভ হোক তোমার পথ চলা, টেকনাফ থেকে সুদূর তেঁতুলিয়া। এই দেশেতে নয়কো শুধু, ছড়িয়ে পড়ো দেশ দেশান্তরে। এই আশীর্বাদ করি আমি মন প্রাণ ভরে।